হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো NEP 4th semester minor political science নিয়ে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি তোমাদের আলোচনা করব নিয়ন্ত্রণের পরিধি সম্পর্কে আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা আমাদের কাছ থেকে নোটসপত্র নিতে চাইছো তাদের অবশ্যই বলে রাখি, তোমরা নোটসপত্রও পেতে পারো, রেকর্ডেড ক্লাসও পেতে পারো এবং তার সাথে সাজেশনসও পেতে পারো। সমস্ত কিছু একসাথে কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে। অতি উৎকৃষ্ট মানের নোটস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু প্রোভাইড করা হচ্ছে তোমাদের জন্য। তো তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, শুধুমাত্র 4th সেমিস্টারের জন্য আমরা কোর্স ফি নিয়ে থাকি 1199 রুপিস, কিন্তু এখন পুরো তোমরা ডিসকাউন্ট পাচ্ছ। এখন শুধুমাত্র ডিসকাউন্ট পাচ্ছ যদি তোমরা পলিটিক্যাল সায়েন্সে আমাদের প্রোমো কোড ইউজ করো, তাহলে কিন্তু এই কোর্স ফিটা দিতে হচ্ছে না। তুমি খালি এই নাম্বারে মেসেজ করে একটা কোড লিখবে GJCC তোমার POLNP লিখে যদি সার্চ করো এবং BKU, ওকে, এটা যদি আমাদের কাছে পাঠাও তাহলে তুমি সম্পূর্ণ এই কোর্সটা ডিসকাউন্ট করে 199 রুপিসের বিনিময়ে কিন্তু তুমি পুরো প্যাকেজের নোটসটা পেয়ে যাচ্ছ। পুরো package, not a only for তোমার মাইনর পলিটিক্যাল সায়েন্স, তোমার যা কিছু আছে 6 সেমিস্টারে পুরো, সরি 4th সেমিস্টারে তুমি পুরোটাই পাচ্ছ 199-এ যদি আমাদের এই প্রোমো কোডটা তুমি ইউজ করো। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। নিয়ন্ত্রণের পরিধি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের নিয়ন্ত্রণের পরিধি মাইনর পলিটিক্যাল সায়েন্সে কি এই মানে নিয়ন্ত্রণের পরিধি? দেখো, নিয়ন্ত্রণের পরিধি এই ধারণার অর্থ হলো একজন প্রশাসক অধস্তন কতজন কর্মীকে পরিচালিত করতে পারেন তার একটি সীমা রয়েছে। অর্থাৎ কি বলছে যে একজন প্রশাসক, সাপোজ মনে করো আমি একজন প্রশাসক, এবার আমি কতজন কর্মচারীকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো, তাহলে এই যে কতজন কর্মচারীকে নিয়ন্ত্রণ করতে পারবো এই জিনিসটাকে কি বলা হয়েছে, এটা বলছে একটা সীমা রয়েছে। তো নিয়ন্ত্রণের পরিধি বলতে সাধারণত বোঝায় তদারকি কার্যের এলাকা। তাহলে আমার ক্ষমতা রয়েছে আমি 10 জন স্টাফকে আমি সামলাতে পারবো না, আমি 20 জন স্টাফকে আমি সামলাতে পারবো এবং এদের দ্বারা আমি কাজকর্ম করাতে পারবো। তাহলে এটাকেই বলছে নিয়ন্ত্রণের পরিধি। তাহলে নিয়ন্ত্রণের পরিধি কি? নিয়ন্ত্রণের পরিধি বলতে বোঝায় একজন প্রশাসক কতজন তার কর্মচারীকে বা কতজন কর্মীকে সে নিজে থেকে গাইড করতে পারবে, নিজে থেকে সামলাতে পারবে, তাহলে সেটাকেই বলছে তার নিয়ন্ত্রণের পরিধি। বলছে এক ঊর্ধ্বতনের অধীনে কতজন ব্যক্তি সরাসরি কাজ করবেন সেই সংখ্যাটি নির্দিষ্ট করাই হলো নিয়ন্ত্রণের পরিধি। তাহলে কি বললাম, যে একজন মানে ঊর্ধ্বতনের অধীনে, মানে একজন ঊর্ধ্বতন বলতে একজন শাসকের অধীনে, একজন প্রশাসকের অধীনে, হ্যাঁ, কতজন ব্যক্তি সরাসরি কাজ করবে, মনে করো আমার অধীনে কতজন কাজ করছে, তাহলে এই বিষয়টাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণের পরিধি বলছি। জনপ্রশাসনের সাবেকি তাত্ত্বিকরা মনে করেন যে স্পান বা বিস্তারের যেমন একটা নির্দিষ্ট সীমারেখা রয়েছে, তেমনই কিন্তু মানুষের ওপর মানুষের নিয়ন্ত্রণেরও একটা সীমারেখা রয়েছে। কোনো সংগঠনই কিন্তু নিয়ন্ত্রণের মাত্রা অতিক্রম করে যেতে পারে না। সামরিক বাহিনী, পুলিশ, আমলাতন্ত্র সর্বত্রই নিয়ন্ত্রণের একটা সীমারেখা রয়েছে, কিন্তু এই সীমারেখার বাইরে কিন্তু কেউ গিয়ে কোনো কাজ করতে পারে না। মনে করো আমার তো একটা কন্ট্রোলের একটা জায়গা থাকবে, আমি এতটা কন্ট্রোল করতে পারবো। এবার সাপোজ আমার অধীনে মনে করো 500 জন কর্মচারী আছে, তো আমি তাদেরকে কন্ট্রোল করতে পারছি না, তার মানে কি আমি 10 জনকে কন্ট্রোল করবো, এবার ওই 10 জন আরও 10 জনকে 10 জন করে কন্ট্রোল করবে, এইভাবে করে আমি ছড়াতে পারবো। যেমন জিও দেখো আজকে সমস্ত জায়গায় জিওর অফিস রয়েছে, কিন্তু তাদেরকে তদারকি করার মতো, তাদেরকে দেখার মতো কিন্তু শুধুমাত্র মুকেশ আম্বানি নেই। এবার মুকেশ আম্বানির যে আরও নিজের মনে করো আর 8-10টা হাত আছে, মানে 8-10টা স্টাফ আছে, এবার ওই স্টাফদের অধীনে আবার কিছু স্টাফ আছে এবং তাদের অধীনে আবার কিছু স্টাফ আছে, এইভাবে করে কিন্তু ভাগ করা। তাহলে নিয়ন্ত্রণের পরিধি বলতে এটাই বোঝাচ্ছে যে একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে মোট কতজন মানে কর্মচারীকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে, সেটাকেই বলছে স্পান অফ কন্ট্রোল, বা এটাকে বলা হয় নিয়ন্ত্রণের পরিধি। ওকে, লুথার গালিকের মতে নিয়ন্ত্রণের পরিধি বিচার করতে গিয়ে তিনটি বিষয় উপেক্ষা করা হয়েছে। এগুলি হলো কাজের বৈচিত্র্য, কাজের সময় এবং কাজের এলাকা বা বিস্তৃতি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, সামান্য একটা ছোট্ট আলোচনা যেটাকে আমরা নিয়ন্ত্রণের পরিধি বলছি। যারা মন দিয়ে ধৈর্য ধরে ক্লাসটি করেছো তাদের আশা করব পরীক্ষায় ইজিলিভাবে এই নিয়ন্ত্রণের পরিধি বা স্পান অফ কন্ট্রোল কোনো অসুবিধা তোমাদের হবে না। তো তোমাদের ক্লাসটি শেষ করার পূর্বে বলে রাখি, আমাদের দুটো অফিসিয়াল নাম্বার রয়েছে, আমাদের দুটো অফিসিয়াল নাম্বারে তোমরা অবশ্যই সেন্ড করো আমাদের কোড যেটা বলেছি, সেই কোডটা যেটা আমরা বলেছি GJCC, হ্যাঁ সরি পল, হ্যাঁ GJCC পল NP BKU, ঠিক আছে। এটা লিখে যদি তোমরা আমাদেরকে পাঠিয়ে দাও তাহলে কিন্তু আমরা অলরেডি তোমাদের এই 1199 রুপিস ডিসকাউন্ট করে 199-এর বিনিময়ে তোমাদের আমরা সমস্ত পুরো কোর্সটা কিন্তু করাতে পারবো। তো আগে আমাদের ডিসকাউন্ট করে 499 ছিল, এখন কিন্তু আমরা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে শুধুমাত্র 199-এ পুরো প্যাকেজ তুমি পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই এক্ষুনি আমাদের নম্বরে টাইপ করো এবং মেসেজ করো আমাদেরকে এই প্রোমো কোড, তাহলেই কিন্তু তুমি সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। আমরা স্ক্যানার দেবো, সেখানে পেমেন্ট করে রিসিভ কপি পাঠানোর 24 ঘন্টার মধ্যে, 24 আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.